বাঁশখালী আহমদিয়া গাউসিয়া সুন্নি সংস্থার উদ্যোগে আল্লামা গাজী শেরেবাংলা রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদের ব্যবস্থাপনায় গাউসিয়া চক্ষু সেবা কেন্দ্র অ্যান্ড ডক্টরস চেম্বারের পরিচালনায় দুই শতাধিক চক্ষু রোগীকে ফ্রি চিকিৎসা প্রদান করা হয়েছে। রবিবার দুই নভেম্বর সকালে চুনতিবাজার এলাকায় এ ফ্রি চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হয়। চক্ষু চিকিৎসা সেবা নিতে আসা রোগীদের মধ্যে থেকে বিশ জনকে বাছাই করেছে ফ্রিতে চোখের ছানি অপারেশনের জন্য। তাছাড়া বাকি রোগীদের মাঝে ফ্রিতে ওষুধ ও চশমা বিতরণ করেন। সম্মিলিতভাবে চোখের আলো ফিরিয়ে আনি এই স্লোগান নিয়ে আয়োজিত ফ্রি চক্ষু সেবাদান ক্যাম্পে এ সময় উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি গাজী মাহবুব আলম, মাওলানা আব্দুল হক, মনিরুল হাসান কামালি সহ সংস্থার সদস্যরা উপস্থিত ছিলেন।
বাঁশখালী উপকূলীয় এলাকার বাঁশখালী, কাথারিয়া, বাহারছড়া এবং বিভিন্ন ইউনিয়নের অধস্থ গরিব অসহায় মানুষের চোখের চিকিৎসার জন্য আমাদের মাহফিলের পক্ষ থেকে ইনশাআল্লাহ আজ মাহফিলের পাশাপাশি এবং মানব সেবামূলক চক্ষু শিবিরের ব্যবস্থা করা গেছে।
এবছর চক্ষু সেবা হচ্ছে এবং আগামী বছর এ ন্যায় মেডিসিন, কিডনি এবং বিভিন্ন সেবা দিয়ে থাকব। মাহফিলের পাশাপাশি আমি মনে করি আমাদের এলাকার মেহনতি মানুষদের পাশে যদি আমরা চক্ষু চিকিৎসা সেবা থেকে শুরু করে প্রত্যেকটা রোগের শহর থেকে এমবিবিএস ডাক্তারদের এনে যদি আমরা এই কার্যক্রমটা চালু রাখি, তাহলে এলাকার মেহনতি মানুষরা খুব আনন্দিত হবে এবং সেবা পাবে এবং সুস্বাস্থ্যটা সুস্বাস্থ্যটা বজায় রাখবে।
আজকে এখানে দেখা যাচ্ছে শত শত মানুষ এসে, যারা এমবিবিএস ডাক্তার সিনিয়র যেতেও পারে না, ওরকম আর্থিক তাদের নাই, এরপরেও তারা আজকে এখানে এসে আমার ভাইরা খুব সুন্দর করে তাদেরকে ব্যবস্থা করে দিয়েছেন। তার জন্য এলাকার মানুষ অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত। তারা চাই এইভাবে প্রতি বছর যেন এই চক্ষু শিবিরের ব্যবস্থা করে তারা যেন এই সেবাটুকু পায়। এলাকার মানুষ খুব উচ্ছ্বাসিত, খুবই আনন্দিত, বিশেষ করে তারা যেন এত বড় একটা সেবা পাচ্ছেন।
আসার পরে পরিবেশ যেটা পাইছি আলহামদুলিল্লাহ, প্রত্যন্ত অঞ্চলে এরকম পরিবেশ পাওয়াটা আসলে খুবই সৌভাগ্যের বিষয় মনে করি আমি। তো আলহামদুলিল্লাহ যেহেতু পরিবেশ ভালো পাইছি, আমি আমার পক্ষ থেকে আমি কমিটির ভাই কে অফার দিয়েছি আমার মার্কেটিং অফিসারের মাধ্যমে। আমি সর্বোচ্চ যতটুকু পারি পাঁচ দশজন মানুষকে আমি ফ্রিতে কিছু চশমা এবং ওষুধ আমার পক্ষ থেকে আমি বিনামূল্যে দিব। এই আপনারা এই ধরনের আয়োজন মাহফিলের হেদায়েতের পাশাপাশি আপনাদের কলবের পাশাপাশি আপনাদের মানুষের একটা ফিজিক্যাল বডির এবং চোখের যে একটা যত্ন নিচ্ছেন, এটা অনেক বড় একটা আসলে মহৎ কাজ। এটা সাদকায়ে জারিয়া বলে মনে করি আমি। এখান থেকে একটা চশমা নিয়ে যাবে, বছরকে বছর চশমাটা দিয়ে কোরআন তেলাওয়াত করতে থাকবে। যে কোরআন তেলাওয়াত করবে এই সবগুলো কিন্তু এখানেই আসতেছে। তো হুজুরে যেমন হেদায়েতের কথা বলে, হেদায়েতের কথা শুনলেই সাদকায়ে জারিয়া, ঠিক তদ্রূপ এটা একটা সাদকায়ে জারিয়ার কাজ বলে আমি মনে করি।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।